মেডিসিন নিয়েছো?
কিরে, ফ্লু মনে হচ্ছে?
তাই হবে।
তোরা ওষুধ নিয়ে নে না, শরীরটা ভালো লাগবে। আজকের দিনটা রেস্ট নিয়ে নে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন দাদা, বিশ্রাম তো নিতেই হবে। কিন্তু ওকে দেখি বুম্বা, দেখি। ও বাবা, এ তো ভালো জ্বর দাদা। ও বলছে না। এই তুই কি রে, তুই এত চাস কেন এরকম করিস বুম্বা? বলতে হবে না জ্বর হয়েছে?
কাম্মা, কাম্মা না, কাম্মা ঠিক আছে, তুমি ব্যস্ত হও না।
হ্যাঁ তো ভালো জ্বর।
আমি
দিদি গো, গা জ্বরে পুড়ে যাচ্ছে তো।
তুমি একবার টেম্পারেচারটা নেবে, আমি থার্মোমিটারটা আনবো।
Kajari, you are getting late. বাইরে তোমার গাড়ির হর্ন বাজছে, তুমি বোধহয় শুনতে পাচ্ছ না।
আমি শুনতে পাচ্ছি বুম্বা, কিন্তু এইটুকু আমি করে যেতে পারবো।
আমার দরকার হবে না, আমি এখন টেম্পারেচার মাপবো না, বাস।
ও
যাও, তোমার তো দেরি হয়ে যাচ্ছে।
ফাইন।
তুমি কি এখনই বেরোবে?
হুম, বেরোবো বই কি, কিন্তু আজ তো দুজনার পথ দুটি দিকে গেছে বেঁকে।
সবসময় ইয়ার্কি মেরো না তো, ভাল লাগে না সবসময়। বোম্বা, ওষুধটা ঠিক সময় নিয়ে নিস। হ্যাঁ, আমি মাঝখানে একবার ফোন করে খবর নিয়ে নেবো। আজকে তো আমার ওপিডি আছে। বাবা, বেশ ভালো জ্বর আছে তোরে, আজকে দিনটা রেস্ট নে।
ঠিক আছে, তুমি যাও, তোমার তো আবার পেশেন্টরা সব ওয়েট করবে না হলে।
আসছি। অগ্নি, আমি আসলাম।
এসো এসো এসো। বোম্বা।
তোমাকে অপারেশনের জন্য বেরোতে হবে, তাই তো? দেরি হয়ে যাচ্ছে।
হবে, ওরা রেডি করছে, করুক, যাব। জানিস, আমি যে এত কাজ করি, টায়ার্ড হই না, তার পেছনে কারণটা জানিস? আমার হোম ফ্রন্ট। তোরা সকলে ভালো থাকলে না আমি খুব ভালো থাকি।
বুম্বা জানিস, আমি কখনো চাইনি যে তুই খুব নামকরা ডাক্তার হোস, খুব নামকরা মিউজিশিয়ান হোস। আমি সব সময় চেয়েছিলাম তুই একটা ভালো মানুষ হোস, আর আমি সেটা পেয়েছি রে। হ্যাঁ, আমার বুম্বা একজন ভালো মানুষ হিসেবে অনেকের ওপর টেক্কা দিতে পারে, আর সেইটা আমার আসল পাওয়া, আমার গর্বের, আমার অহংকার। আমি proud father, I'm proud of you my son.
ভাবি।
ও মা, মা, বাপি ফোন করেছে, পরশুদিন আসছে। জানিস পিকলুদা, বাপিকে আমি বললাম সিঙ্গাপুর থেকে আমার জন্য একটা ভালো ক্যামেরা নিয়ে আসতে, বাপি এগ্রি করেছে।
হ্যাঁ বলো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বললাম তো। বলো, তুমি বলো। আচ্ছা, শুক্তো, হুম, ছোট মাছের পাতলা ঝোল। আর হ্যাঁ, কোনোদিন ভুল হয়েছে কি? হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে। রাখছি, রাখছি আমি। হুম,
কি
হ্যাঁ
মেজবাবু পরশু আসছে?
হ্যাঁ দাদা, পরশু দিন ফিরছে।
তা কি ব্যাপার, তোমাকে কি ওই খাবার মেনুটা বলছিল নাকি?
হ্যাঁ, এছাড়া আমাকে আর কেন ফোন করবে বলুন? ওই হোটেলের নামি দামি খাবার খেয়ে মুখে চড়া পড়ে গেছে তো, তাই খাবারের কথা মনে পড়ছে, আর সেই জন্য আমার কথা মনে পড়েছে। খাবারের তালিকা দিল, ফিরে এসে কি কি খাবে। শুক্তো, মসুর ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, পাতলা মাছের ঝোল, আমের আবার চাটনি নয়, আমের টক, আর শেষ পাতে ঘরে পাতা টক দই।
বাবা, মেশো খাবারের লিস্ট বলবে বলে সিঙ্গাপুর থেকে ফোন করেছে। মেশো পারেও বটে। হ্যাঁ, কি বলো?
এতগুলো টাকা দিয়ে আমাকে পুষছে, এটুকু হিসাব বুঝে নেবে না?
কি যে বলিস তুই পিকলু। মিষ্টু, তুই একটু খাবারটা নিয়ে খেয়ে নে মা, আমি ওপর থেকে আসছি। একটা বারও জিজ্ঞেস করলো না আমি কেমন আছি, শুধু শুধু নিজের প্রয়োজনটুকু বাস। আচ্ছা, আমি বা কেন এক্সপেক্ট করি? হ্যাঁ? এই মানুষটার কাছ থেকে আমার তো আর কিচ্ছু এক্সপেক্ট করা উচিত নয়, কিন্তু সম্মান, সেটা তো প্রত্যাশা থাকে একটা মানুষের কাছ থেকে আরেকটা মানুষের। আমার ছেলে মেয়ের বাবা যে মানুষটা, সেই মানুষটার কাছ থেকে।
আমার মেয়েটা বড্ড লাজুক, হ্যাঁ, সবসময় নিজেকে গুটিয়ে রাখে। থাক না, পরে।
বাবা, ছেলেটা আমার নাচিয়ে ছেড়েছে।
বলি হ্যাঁ গো শুনছো,
হ্যাঁ বলে ভালো, বলে।
দেখেছ আমাদের তিতির আর ছেলেটার মধ্যে এই কম সময়ের মধ্যে কি সুন্দর মেলামেশা হয়ে গেছে, মানে ভাব হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আজকালকার অল্প বয়সী ছেলে মেয়ে ওরা নিজেদের মধ্যে নিজেরাই আলাপ টালাপ করে নেয়।
ছেলেটা কিন্তু খুব মিশুকে,
হ্যাঁ,
তাই না? এক ফোঁটা অহংকার নেই। হ্যাঁ তুমি দেখো দেখো, এত কম বয়সে এত বড় একজন ডাক্তার, এত নাম করেছে, কিন্তু কত স্বাভাবিক, তাই না?
আরে প্রকৃত শিক্ষিত মানুষরা এরকমই হয়। এ তো ওর বাড়ির অনেকেই নাকি শুনেছি ডাক্তার, ওই রাহুলের বাবার মুখেই শোনা।
হ্যাঁ, বলছি শোনো না, বলছি
আচ্ছা এখনই শুনতে হবে, এটা লোলান ডান্স হচ্ছে, বুঝতে পারছো? পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ একটা ডান্স। দেখো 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 দেখো
জানি, দেখছি তো খুব সুন্দর লাগছে, কিন্তু আমি একটা কথা বলতে চাই, আমার মনে এসছে, সেটা তোমায় বলতে চাই আমি।
দেখো দেখো, বলে ফেলো।
তোমার তো কোনোদিনই কোনো সাংসারিক বুদ্ধি হয়নি।
সেটা নতুন কথা নয়, এখন আমাকে কোন সাংসারিক বুদ্ধি প্রয়োগ করতে হবে সেটা বলো।
আমি যেটা বলবো সেটা একটু কান খুলে শোনো খালি।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।